যারা বিরোধী দলের বিএলএ, বিশেষত বিজেপির বিএলএদের বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে, কোচবিহারে গলায় জুতোর মালা ঝুলিয়ে ঘোরানো হয়েছে, এই দমদমেও একাধিক বিএলএ মার খেয়েছে। করছে, এরা জানে ক্ষমতা থেকে গেলে এদের অস্তিত্বই ঘুচে যাবে, সেই জন্য এই ধরনের কথা বলছে, এরা প্রাণের দায়ে করছে। অবিলম্বে তদন্ত হওয়ার দরকার যে এত লোক, তার মধ্যে এত কম ভোটার কেন, লোকগুলো কোথাকার ভোটার, কোত্থেকে এসছে, এগুলো কিন্তু খোঁজ নিয়ে দেখার দরকার আছে বলে আমি মনে করি। আর এরা হচ্ছে ক্ষমতাকেন্দ্রিক পার্টি, যেদিন ক্ষমতা থেকে চলে যাবে এরা কিন্তু শূন্য হয়ে যাবে, নিশ্চিন্ত থাকতে পারো। হুমায়ুন কবির যদি দল ছেড়ে দেয় তৃণমূল কংগ্রেস, তখনই দেখা যাবে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে ওটা মৃত্যুবান হতে পারে। তা মুসলিম সম্প্রদায়ের ছেলেরা নিজেদের মধ্যে কেন মারামারি করবে? মারছে মুসলিম, মরছে মুসলিম, দুঃখ পাচ্ছে মুসলিম, এটা কেন হবে?
স্যার, ইতিমধ্যেই বাংলায় SIR শুরু হয়ে গেছে, কিন্তু পূর্বে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীকে বলতে যে তিনি SIR প্রক্রিয়া করতে দেবেন না বা ঘেরাও কর্মসূচি করবেন, কিন্তু তথ্য এই মুহূর্তে যেটা বলছে যে মুখ্যমন্ত্রীও এনিউমারেশন ফর্ম সেটি গ্রহণ করেছেন। তাহলে কি সে পূর্বের বক্তব্য কি মানুষকে কোনোভাবে প্রভাবিত করার চেষ্টা ছিল?
এখন এই দলের টপ টু বটম প্রত্যেকেই মুখে একটা কথা বলে, কাজে আরেকটা কাজ করে। এরা প্রথমে তর্জন গর্জন করছিল নিজের কর্মীদের ভয় পাওয়াটাকে কাটাতে, তারপরে এখন চেষ্টা করছে যাতে SIR পুরো প্রক্রিয়াটাকে প্রভাবিত করা যায়। বিভিন্ন জায়গায় পার্টির সব গুন্ডাদের নামিয়ে দেওয়া হয়েছে, যারা বিরোধী দলের বিএলএ, বিশেষত বিজেপির বিএলএদের বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে, কোচবিহারে গলায় জুতোর মালা ঝুলিয়ে ঘোরানো হয়েছে, এই দমদমেও একাধিক বিএলএ মার খেয়েছে, গতকালই 3 জন 4 জন বিএলএ মার খেয়েছে। ফলে এইগুলো ঘটাচ্ছে। এই দলটার সততা বলে তো কিছু নেই, একদল অসৎ দল অসতের মতো কাজ করবে, নতুন আর কি আছে? এরা SIR মানতে বাধ্য হবে। এবার চেষ্টা করছে SIR টাকে, ওই প্রক্রিয়াটাকে যাতে বানচাল করে দেওয়া যায়, এইটা চেষ্টা করছে। কিন্তু আমরাও চেষ্টা করছি যাতে এরা বানচাল করতে না পারে, সেই ব্যাপারে আমরা উদ্যোগ নিচ্ছি।
স্যার, ইতিপূর্বেই যে খবর পাওয়া যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি দল গঠন করেছেন যারা কিনা SIR প্রক্রিয়া যারা আতঙ্কে মারা গেছে তাদের পাশে গিয়ে দাঁড়াবে। বলছি স্যার, মৃত্যু সেটা শোকের, কিন্তু প্রশ্ন হচ্ছে এর আগে যে আমরা দেখেছি 26,000 শিক্ষককে পথে বসতে বা অনেক শিক্ষককে মারা যেতে, তখন তো এই দলের কর্তৃক কোনো সংগঠনই তৈরি করা হয়নি বা পাশে দাঁড়ানো হয়নি, সেই প্রসঙ্গে কী বলবেন?
তার কারণ 26,000 শিক্ষকদের তো এদের ভোটটা বিরুদ্ধে গেছে। এবারে কেউ যদি ন্যাচারাল কজেও মারা যায়, মৃত্যুটা দুর্ভাগ্যজনক, যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক, কিন্তু ন্যাচারাল কজে মারা গেলেও তার পাশে দাঁড়াবো, এটা SIR জন্য মৃত্যু হচ্ছে, এই ধরনের অদ্ভুত কথাবার্তা বলা হচ্ছে। এই তো আজকের কাগজেই পড়লাম, জঙ্গলমহলে একজনের মৃত্যু ঘটেছে, প্রথমে বলে দেওয়া হলো SIR, তার পরিবারের লোকজন বলছে না না, তার ক্যান্সার ছিল, চিকিৎসা করছিলেন, উনি মারা গেলেন, তাকেও SIR দিয়ে দেওয়া হচ্ছে। ফলে এরা মিথ্যাচার করছে, লক্ষ্য একটাই, মানুষকে ভয় দেখানো। সেই প্রধানমন্ত্রী নোটবন্দির সময় ভয় দেখানো হয়েছিল, লাইনে দাঁড়িয়ে মারা গেছে, নোটবন্দির জন্য মারা গেছে। এই মিথ্যাচার এদের নতুন নয়, এই মিথ্যাচার এদের বহুদিন চলে। এখন ক্ষমতায় থাকার জন্য এরা এটা করছে। এরা জানে ক্ষমতা থেকে গেলে এদের অস্তিত্বই ঘুচে যাবে, সেই জন্য এই ধরনের কথা বলছে, এরা প্রাণের দায়ে করছে।
স্যার, ইতিপূর্বে SIR প্রক্রিয়া শুরু হতে যে গুলশান কলোনিতে একটা চিত্র ধরা পড়ছে, যেখানে জনবসতি প্রায় 1,95,000 কাছাকাছি মানুষ বাস করেন, কিন্তু ভোটার দেখা যাচ্ছে মাত্র 4,000। বলছে মুখ্যমন্ত্রী যে SIR প্রক্রিয়া করতে দেবেন না, তা কি এই কিছু সংখ্যক মানুষকে বাঁচানোর জন্যই?
না, সংখ্যাটা 4000-এরও বোধহয় কম। আমি তো কালকে একটা চ্যানেলে দেখলাম 4000-এর কমই বললো। যাই হোক, কয়েক লক্ষ মানুষ বা 1 লক্ষ 1.5 লক্ষ মানুষ বাস করে, সেখানে অল্প কয়েক হাজার মানুষ ভোটার, তার মানে লোকগুলো বাইরে থেকে কোত্থেকে এসে খোঁজ নিতে হবে তো। আরে এগুলো রাজ্যের সরকারেরও তো একটা কাজ আছে, তারা কোত্থেকে এলো এটা আইন শৃঙ্খলার তো প্রশ্ন। তা তো খুঁজে দেখবে লোকগুলো কোত্থেকে এসছে। বাইরে থেকে যদি আসে তাদের গ্রেপ্তার করে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করা, দেখুন এরকম বাইরে থেকে এসছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এই সব না করে এর দলের কিছু নেতা তারা কথায় কথায় ইয়েকে গালি দেয়, বিএসএফকে গালি দেয়, আর নিজেরা সব গরু পাচার এই কাণ্ডের সঙ্গে যুক্ত থাকে, তার জন্য জেলও খাটে, এবং তারা অবাধে এই লোকগুলোকে ভোটার লিস্টে নাম তুলে এদের ভোট নিয়ে নির্বাচনে জেতার চেষ্টা করে। ঠিক সিপিএমও এই কাজ করতো, এরা তাদের একেবারে মেধাবী ছাত্রছাত্রী সেই কাজটা করার চেষ্টা করছে। ন্যাচারালি অবিলম্বে তদন্ত হওয়ার দরকার যে এত লোক, তার মধ্যে এত কম ভোটার কেন, লোকগুলো কোথাকার ভোটার, কোত্থেকে এসছে, এগুলো কিন্তু খোঁজ নিয়ে দেখার দরকার আছে বলে আমি মনে করি।
স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন পূর্বের এক সভা থেকে যে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, বিজেপিকে শূন্যে পাঠানোর লড়াই। কেমনভাবে দেখছেন বিষয়?
অপরকে শূন্য পাঠাতে পাঠাতে নিজেরা না শূন্য হয়ে যায়, অপরের শূন্য স্বপ্ন দেখতে দেখতে নিজেরা না শূন্য হয়ে যায়। বিজেপিকে সবাই শূন্য করবে ভেবেছিল 2021 সালের 2রা মের পরে, এত লোক মার খেয়েছে, এত লোক মার্ডার হয়েছে, তাদের বিরুদ্ধে কিচ্ছু ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকার নেয়নি। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় মানে হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন, সিবিআই, তারা সব তদন্ত করেছে। সেই তদন্তে যতটা সম্ভব বাধার সৃষ্টি করা হয়েছে, সকলে জানে এগুলো। ন্যাচারালি শূন্য যদি কখনো হয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দল বিজেপি, অর্গানাইজড পার্টি, তার একটা সংগঠন আছে, তার একটা মতাদর্শ রয়েছে। এই দলগুলো কখনো শূন্য হয় না। আর এরা হচ্ছে ক্ষমতাকেন্দ্রিক পার্টি, যেদিন ক্ষমতা থেকে চলে যাবে এরা কিন্তু শূন্য হয়ে যাবে, নিশ্চিন্ত থাকতে পারো।
স্যার, এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে হুমায়ুন কবির তিনি তৃণমূল দল ত্যাগ করেছেন। বলছি স্যার, মুসলিম সম্প্রদায়ের একটা বড় অংশই তো মুখ্যমন্ত্রীর দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তবে 26-এ কি বিজেপির জন্য পথ আরও স্বচ্ছ হতে চলেছে?
26-এর কথাটা পরে আলোচনা করছি, তার আগে হুমায়ুন কবিরের কথা বলি। হুমায়ুন কবির দল বদলানোর একটা অভ্যেস আছে, এ নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই, উনি বিভিন্ন দলে গেছেন। আবার এটাও ঠিক যে মুর্শিদাবাদে তাঁর একটা ভালো প্রভাব আছে, মোটামুটি আর প্রভাব বানিয়েছে, আগে ওটা ছিল না কিন্তু প্রভাব বানিয়েছে। আমি নিজে মুর্শিদাবাদে গিয়ে দেখেছি কিছু মানুষ হুমায়ুন কবিরের প্রতি একটা তাদের টান অনুভব করে বলে আমার অন্তত মনে হয়েছে। ফলে এই দলের প্রতি সমস্ত রকম যে তার দুর্বলতা সেটা ছিন্ন করে হুমায়ুন কবির যদি দল ছেড়ে দেয় তৃণমূল কংগ্রেস, ডেফিনেটলি হুমায়ুন কবির কিন্তু তৃণমূল কংগ্রেসের মারাত্মক ক্ষতি করতে পারে। দেখো, তৃণমূল কংগ্রেস নিজেই বলে, তার দলের নেতারাই বলে, যে গরু দুধ দেয় তার লাথি খেতে রাজি আছে। যে গরু দুধ দেয় তার লাথি খেতে রাজি, যে গরুর কথা বলা হচ্ছে সেটা আসলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। পশ্চিমবঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কত আছে? 2011 সালে সেন্সাস অনুযায়ী ওটা 27%। আমি যদি ওটাই ধরি বা 28% ধরি, যে এই 28%-এর একটা বড় ভোট কিন্তু রাজ্যের তৃণমূল কংগ্রেসই পেত। 90%, 85%, 90% রাজ্যের তৃণমূল বা তার চেয়েও বেশি তৃণমূল কংগ্রেস ভোটটা পেত। সেইখানে যদি এরা কেউ থাবা মারে হুমায়ুন কবিরের মতো, তাহলে সেই সংখ্যাটা যখন কমবে তখনই দেখা যাবে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে ওটা মৃত্যুবান হতে পারে। তার কারণ যেখানে 5,000, 10,000, 20,000, 25,000, 26,000, সেখানে 10, 12, 20, 15 হাজার যদি ভোট একটা দিকে চলে যায় তাহলে তো এদের পক্ষে জেতা খুব মুশকিল হয়ে যাবে, জিততে পারবে না। ফলে আগামী দিনে এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে যে হুমায়ুন কবীর যদি দল ছাড়ে, এখানে নওশাদ সিদ্দিকী, সেও কিন্তু মুসলিম সম্প্রদায়ের মধ্যে যথেষ্ট জনপ্রিয় এবং তার রাজনীতি আমি পছন্দ করি না করি, কিন্তু যথেষ্ট আপরাইট নেতা একজন, যথেষ্ট আপরাইট একজন, রাজনৈতিক পরিপক্কতা বয়সের তুলনায় তার একটু বেশিই রয়েছে। ফলে এরা যদি সংখ্যালঘু সম্প্রদায়কে বোঝাতে পারে ঠিকঠাক, তাহলে পশ্চিমবঙ্গের শাসক দলের কপালে কিন্তু দুর্গতি আছে। আর সবচেয়ে বড় কথা, ভারতীয় জনতা পার্টিও মনে করে যে সংখ্যালঘু সম্প্রদায়েরও একটা সময়ে ভাবার সময় এসছে যে কতদিন বিশেষ একটা দলকে তারা খালি পালন পোষণ করে যাবে। আমরা চাই মুসলিম সম্প্রদায়ের ছেলেরা নিজেদের মধ্যে কেন মারামারি করবে, মারছে মুসলিম, মরছে মুসলিম, দুঃখ পাচ্ছে মুসলিম, এটা কেন হবে? তাদের হাতে অস্ত্র নয়, ছুরি নয়, তাদের হাতে পেন তুলে দিতে হবে। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের সভাপতি শমীক ভট্টাচার্য সুন্দর করে বলেছেন, তাদের হাতে আমরা দেখতে চাই পেন, পড়াশুনো করুক ওরা। আমার 26 বছরের অধ্যাপনার জীবনে আমি দেখেছি যে মুসলিম সম্প্রদায়ের মানুষরা ঠিকঠাক যদি পড়াশুনো করে তাহলে কিন্তু নিজের পায়ে দাঁড়াবে। আমি 2-3 বছর আগেও দক্ষিণ চব্বিশ পরগনার একটা বিশ্ববিদ্যালয়ে মাঝে মাঝে ক্লাস নিতে যেতাম, আমাকে ডাকতো ওরা। তো সেখানে যারা মুসলিম মহিলাদের দেখেছি তাদের পড়াশোনার প্রতি কি অসম্ভব আগ্রহ, তারা নিজে পায়ে দাঁড়াতে চায়, শিক্ষিকা হতে চায় বা অন্য সরকারি কাজ করতে চায়। তাদের যদি আমরা সেটা দিতে পারি তাহলে কিন্তু অনেক অনেক সমাজ ব্যবস্থা বদলে যাবে। এই সরকার, এই শাসক দল চায় না, তারা তাদের হাতে বোম তুলে দিতে চায়, তাদের হাতে ছুরি তুলে দিতে চায়, ভাবে পরস্পরকে মারপিট কর, আমাকে ভোটটা দে। আমরা সেখান থেকে সরিয়ে আনতে চাই। যার জন্যে মাননীয় প্রধানমন্ত্রী সকলের বিকাশের কথা বলছেন। ফলে এই সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র দিয়েই কিন্তু আমরা চাইছি মুসলিম সম্প্রদায়ও কিন্তু মেন স্ট্রিমে আসুন, তারা নিজেরা পড়াশুনো করুন, তারা মেন স্ট্রিম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করুন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, লয়ার হন, তারা নিজেদের তৈরি করুন। তাদের হাতে ছুরি কেন থাকবে? আমরা ছুরি চাই না, আমরা তাদের হাতে পেন দিতে চাই। এইটা কিন্তু যেদিন মুসলিম সম্প্রদায় বুঝতে পারবে সেদিন এই পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল, এই তারাও কিন্তু একসময় মুসলিমরা সিপিএমকে ছেড়ে দিয়ে চলে এসেছিলেন। আমি দাবি করব, অনুরোধ করব, এদেরও ছেড়ে দিন, কারণ এরা আপনাদের দাবার বোড়ে বানাচ্ছে, সেটা একটু ভেবে দেখুন।